হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আর এই যে দেখো আমরা কোথায় এসেছি, আমরা এসেছি জল ভরতে। তো এই যে দেখো যমুনা নদীটা, দেখো কচুরিপানায় পুরো ভর্তি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এটা যমুনা নদী। তো এই যে দেখো এখানে সবাই জল ভরছে। আর এই যে দেখো আমার সোনামা শাড়ি পরেছে, দেখো হলুদ, সবাই হলুদ শাড়ি পরেছে।
সাইডে যাস না, সাইডে যাস না।
এ সবাই এখানে বসো, ছবি তুলবে। শিগগির শিগগির এখানে বসো, গঙ্গার পাড়ে বসো। এই জয়ন্তী ওই যে তোমরা ক্যামেরা।
এবার তুমি কি পলিরে নিয়ে আসলে?
হ্যাঁ,
কই গেল সে? হ্যাঁ।
কোন তার কাঠ, তার কাঠ, তার কাঠ কেন? তার ওই পাশে
ওই সব ফটো তুলছে।
গভীর আছে।
তো বন্ধুরা এই যে দেখো যে আমরা চলে এসেছি বরযাত্রী মানে বিয়ে বাড়িতে। তো এই যে দেখো প্রিয়াঙ্কা একটু নেচে নিচ্ছিল। তো অনেকটা সময় পর এই যে প্রিয়াঙ্কা এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই দেখো আইসক্রিম খাচ্ছে আর নাচছে। তো চলো তোমাদের একটু বিয়ে মণ্ডপটা দেখাই।
দেখ এই পাশে।
তো বন্ধুরা এই যে দেখো ফাইনালি এখন এই যে সিঁদুরদান পর্ব চলছে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে কনেকে আর বরকে, তোমরা কমেন্টে বলো। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।